Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এসেছি সকালবেলায় মর্নিং টাইমে ডিউটিতে। তো এই এসছি, এই হচ্ছে আমার গাড়ি, মালয়েশিয়ার গাড়ি সব এরকম হয় মোটর। তো বন্ধুরা এই হচ্ছে আমার ফার্স্ট ব্লগ মালয়েশিয়া পাম বাগানে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন মালয়েশিয়ার নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আর মালয়েশিয়ার কি দেখতে চান প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি দেখাবার চেষ্টা করব। তো বন্ধুরা সবচেয়ে বড় একটা খারাপ লাগে, এতদিন ধরে ইউটিউবে ভিডিও ছাড়ছি, একটা ভিডিও ভাইরাল হয় না। তো বন্ধুরা সবাই সাপোর্ট করুন নেক্সট টাইম নতুন নতুন ভিডিও দেখার জন্যে। তো কোনো ভাবা চিন্তা না করে ভিডিওটা আপনার বন্ধুদের কাছে সবার কাছে শেয়ার করে দিন যে মালয়েশিয়ার নেক্সট টাইম নতুন নতুন ভিডিও দেখার জন্যে। তো বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন। তো ভিডিওটা না কেটে ভিডিওটা এন্ড তক দেখতে থাকুন। এই দেখুন, এই হচ্ছে মালয়েশিয়ার পাম বাগান। সো গাইস দেখতে পাচ্ছেন এ হচ্ছে পাম গাছ, এটা হচ্ছে দু হাজার সতেরো সালের গাছ। তো গাছগুলো এখন ছোট ছোট। এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এই ফলগুলো হচ্ছে এখন কাঁচা ফল, তো পেকে গেলে ফলগুলো তখন লাল হয়ে যায় আর পাম বাগান হয় এরকম টাইপের। তো এই হচ্ছে মালয়েশিয়া পাম বাগান। তো এই বাগানের মধ্যে বিভিন্ন ধরনের বহুত বড় বড় জন্তু, বড় বড় সাপ সব কিছুই আছে। তো বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আপনার বন্ধুদের কাছে সবার কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন আর বেশি বেশি করে সাপোর্ট করুন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না মালয়েশিয়া নেক্সট টাইম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা তো কিছু ভাবা চিন্তা না করে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।